ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
আর ফাঁক করে তুমি যদি দেখো কালো, তাহলে তোমার ভবিষ্যৎ পোদ মারা গেল।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত।
আর তোমার পেছনে ভরে দেওয়ার দায়িত্ব আমার, মানে roast.
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না।
তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting by most interesting and entertaining character ছেলে মানুষ। তো আজকে এক দিদিকে পেয়েছি যে সরস্বতী পুজো আর ValentinesDay দিনের জন্য স্পেশালিস্ট। তো তাহলে করি চলো শুরু, আজ একেই নিয়ে খেলা হবে গুরু।
ডিয়ার কাকিমাগণ, চোদ্দই ফেব্রুয়ারি মেয়ের আধার কার্ডটা লুকিয়ে রাখবেন, না হলে কিন্তু মেয়ে ওয়েতে অঞ্জলি দিতে চলে যাবে।
আর যদি অঞ্জলি করানোর পুরোহিতটাই ওর মালিক হয়, তখন ভোটের কার্ড আর আধার কার্ড তো লাগবে না, তখন ভোটার আর প্যান সব দে দানা দান। আ what a expression! ইশারা একবার এরকম একবার এরকম। বলছি দিদি, তোমার প্রথম বেড়াল কবে ইঁদুর দেখেছিল?
সরস্বতী পূজাটা এখন আর বিদ্যার আরাধনার জন্য নয়, কারোর কুচি ধরার জন্য, কারোর ঝোপ নাড়ানোর জন্য, আবার কারোর উড়ন্ত বাইকে ফুরন্ত মামনি নিয়ে ঘুরে বেড়ানোর জন্য।
এর শুধু কথায় কথায় শুধু এইটা আর এইটা। বলছি তুমি কি করাবে, শাড়ির কুচি ধরাবে না ঝোপের আড়ালে? বলছি সাবধানে থেকো একটু, পরের বছর আবার না আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা না হয়ে যায়।
Life is too short to argue, so just say, তোর বাপের খাই নাকি বোকাচোদা?
না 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 না, তুই কারো বাপের খাস না, বাট চোখ, ফোন, ইন্টারনেট তো আমাদের না, তো দেখে গাঁট জ্বলে তো বোকাচিদি।
বাড়িতে খাই ঝাঁটার বাড়ি, আবার ফেসবুকে বায়ো লিখে রেখেছে অ্যাটিটিউড নারী। বাল আমার।
দেখে মনে হচ্ছে তুমি ঝাঁটার বাড়ি খাও। বাই যাবে, তুমি জামাটা যেভাবে পরেছো, আমরা ছেলেরা কিভাবে পরি জানো? যখন স্যান্ডো গেঞ্জি ছিঁড়ে যায় তখন এইভাবে পরি, এইভাবে।
এইভাবে পড়ি, বাই the way Amul মাছু বাড়ে আরামসে।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
ম্যাটার করছে তুমি কি সাপকে খাওয়াচ্ছ। জলডোরা হলে সে সু করে জলে বনে বাদারে চলে যাবে, বাট অ্যানাকন্ডা হলে পুরো ফাটিয়ে ভেতরে ঢুকবে, বুঝলে, পুরো ফাটিয়ে।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। ইয়ে মানে সিঁদুর।
হ্যাঁ একদম, একদিন তোমাকে কেউ লাগাবে, মানে তোমাদের দান্ডার বাড়ি।
বুঝলে প্রিয়, এবারে সরস্বতী পুজো কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে পড়েছে, মানে বুঝতে পারছো তো, সকালে শাড়ির কুচি ধরবে আর বিকেলে।
বলেছিলাম না এ সরস্বতী পুজো আর ValentinesDay দিনের স্পেশালিস্ট। তো বলছি দিদি, তো তুমি কোনটা করবে, শাড়ির কুচি ধরাবে না খুলবে? তোমায় দেখে মনে হয় তুমি শাড়ির কুচি খুলবে।
You know what you mean?
আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর হ্যাঁ হ্যাঁ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।